গো বিজ্ঞানী আঙ্গো নবীজি।
ও, এটা গজল একটা, ভালো করে কও তো।
বিজ্ঞানীগো বিজ্ঞানী আঙ্গো নবীজি।
আঙ্গ নবীজি গজল আবার কই পাইল?
ওই রবিন ভাই ফোনে শুনছিল, এখন আপনার ফোনে উঠাইলো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু গজল কও।
আমি পারি নাই তো কইতে।
এটা কও।
আচ্ছা আমি শিখাই দিই, দেখি ওর দম কতটুকু। আমি শিখাই দিই, তুমি ওইটাই বলবা। হ্যাঁ, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। দেখি তুমি বলো তো এবার, দেখি চেষ্টা করো।
হুম। কি?
আল্লাহু আল্লাহু বলো।
না।
আল্লাহু আল্লাহু।
কেডা কয়?
আমি কইতেছি, তুমি দেখি আমার সাথে পারো নাকি, কও তো।
কেডা কয় ট্রেনের মধ্যে?
মনে আছে ট্রেনের মধ্যে।
ট্রেনের মধ্যে গজল চালা, ও আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ।
হিরো কয়?
শিল্পীর নাম জান না তুমি, এবার কও তো দেখি তুমি।
আমার চোখ কি একদমই বন্ধ থাকে?
আরে মনে আছে তোমার? হ মা, ওই যে অন্ধ।
ও আচ্ছা, অন্ধ, ও
অন্ধকার।
হুম।
বাবা দেখি তুমি কও তো পারো কিনা।
আমার চোখ।